হ্যালো জনগণ, আজকে আমি আছি বাকেরগঞ্জ, আর আজকে আপনাদেরকে দেখাবো বাকেরগঞ্জ উপজেলার সকল সৌন্দর্যময় স্থান ও স্থাপনা। আর এই ভিডিওতেই থাকছে বাকেরগঞ্জ উপজেলার সকল ইতিহাস সম্পর্কে সম্পূর্ণ ধারণা। আসসালামু আলাইকুম everyone, it's me Yousuf Mridha. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। আমি এখন আছি বাকেরগঞ্জ সরকারি কলেজের সামনে। বাকেরগঞ্জ সরকারি কলেজ বাংলাদেশের বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার অন্তর্গত একটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজটি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ডিগ্রি ও কিছু স্নাতক পর্যায়ের সার্টিফিকেট প্রদান করে। বাকেরগঞ্জ সরকারি কলেজে ঢুকতে আপনার প্রথমেই চোখ পড়বে রাস্তার দুপাশে সারি বাঁধা গাছগুলোর দিকে, কেননা এই গাছগুলো দেখতে বেশ সুন্দর ও মনোমুগ্ধকর। এটি হলো বাকেরগঞ্জ সরকারি কলেজ সংলগ্ন শহীদ মিনার, যেটি দেখতে সত্যিই চমৎকার। বাকেরগঞ্জ সরকারি কলেজের প্রাণকেন্দ্রেই রয়েছে সুবিশাল একটি মাঠ, যেখানে অত্র কলেজের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও ফুটবল ক্রিকেট খেলার আয়োজন করা হয়ে থাকে। অত্র কলেজে একটি নবনির্মিত ভবন সহ মোট চারটি ভবন রয়েছে। এমএসসি জমিদার কুমুদরঞ্জন চৌধুরী বাড়ি, আর এটি অবস্থিত বাকেরগঞ্জ উপজেলার শ্যামপুর ইউনিয়নে। আর আজকে আপনাদেরকে দেখাবো জমিদার কুমুদরঞ্জন চৌধুরী বাড়ির সকল বিষয়বস্তু। আর আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো জমিদার কুমুদরঞ্জন চৌধুরী বাড়ির সকল ইতিহাস সম্পর্কে সম্পূর্ণ ধারণা। জমিদার প্রসন্ন কুমার রায় চৌধুরী ষোলোশো শতকের দিকে এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। তবে উক্ত বাড়িটি জমিদার বাড়ির ও জমিদার বংশের শেষ জমিদার কুমুদরঞ্জন চৌধুরীর নাম অনুসারে জনসাধারণের কাছে কুমুদরঞ্জন চৌধুরী বাড়ি হিসেবে পরিচিত। বর্তমানে এই বাড়িটিতে তাদেরই একজন উত্তরসূরি বসবাস করছেন। এখন আমি আছি বাকেরগঞ্জ উপজেলা ফায়ার সার্ভিস স্টেশনের সামনে। এই ফায়ার সার্ভিস স্টেশনটি স্থাপিত হয় দু হাজার আঠারো সালে। এই ফায়ার সার্ভিস স্টেশনটি বাকেরগঞ্জ উপজেলার প্রায় সাড়ে তিন লক্ষ মানুষকে নিরলস সেবা দিয়ে যাচ্ছেন। উক্ত ফায়ার সার্ভিস স্টেশনে রয়েছে দুটো অগ্নি নির্বাপক গাড়ি। বাকেরগঞ্জ উপজেলা ফায়ার সার্ভিস স্টেশনের কর্তৃপক্ষের অনুরোধে স্ক্রিনে আমরা দুটো নাম্বার দিয়ে দিয়েছি, যে নাম্বার দুটোতে কল করে আপনারা চব্বিশ ঘন্টা ফোন কল সার্ভিস নিতে পারেন।
এখন আমি আছি বাকেরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। বাকেরগঞ্জ উপজেলার চোদ্দটি ইউনিয়নের সাড়ে চার লক্ষ মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে বাকেরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে একত্রিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যায় উন্নতি করা হয়েছে। এখন আমি আছি বাকেরগঞ্জ উপজেলা পরিষদের সামনে। সম্পূর্ণ বাকেরগঞ্জ উপজেলার প্রায় সাড়ে চার লক্ষ মানুষের নিবন্ধিত কার্যক্রম এখানেই নিশ্চিত করা হয়। বাকেরগঞ্জ উপজেলা পরিষদের সামনের দিকটা বেশ সুন্দর ও মনোমুগ্ধকর, যা যে কোনো মানুষের মন কেড়ে নিতে বাধ্য হবে। বাকেরগঞ্জ উপজেলা পরিষদের সামনেই রয়েছে বঙ্গবন্ধুর ছবির আদলে নির্মিত একটি কারুকার্য, যেটি দেখতে বেশ সুন্দর। এটি হলো বাকেরগঞ্জ উপজেলা পরিষদ কেন্দ্রীয় জামে মসজিদ, যার অবস্থান বাকেরগঞ্জ উপজেলা পরিষদের অপর সাইডে।
ওয়েল এভরিওয়ান, আমি এখন আছি সতীন্দ্র স্মৃতি গান্ধী আশ্রমে, আর এটি অবস্থিত বাকেরগঞ্জ উপজেলার কলসকাঠি ইউনিয়নে, আর এটি স্থাপিত হয় উনিশশো ছেচল্লিশ সালে।
প্রায় আশি বছরের এই পুরনো গান্ধী আশ্রমের সামনেই রয়েছে বিশাল আকৃতির একটি দিঘি, যেটি দেখতে বেশ সুন্দর ও মনোমুগ্ধকর।
আমি এখন আছি কলসকাঠি জমিদার বাড়ি, আর আজকে আপনাদেরকে দেখাবো কলসকাঠি জমিদার বাড়ির সকল ঐতিহাসিক স্থান। ধারণা করা হয় এই জমিদার বাড়িটি প্রায় দুইশো বছরের পুরানো, আর এই জমিদার বাড়িটি অবস্থিত বাকেরগঞ্জ উপজেলার কলসকাঠি ইউনিয়নে। চলুন দেখে নেই এই জমিদার বাড়ির সম্পূর্ণ দৃশ্য।
প্রায় দুই শতক আগে এই কলসকাঠি জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন তখনকার জমিদার জানকীবল্লভ রায় চৌধুরী। এই জমিদার বাড়িটিতে প্রায় দুই শতাধিক রুম রয়েছে, যা এখন প্রায় অন্ধকারাচ্ছন্ন। বর্তমানে জমিদার বাড়ির বাড়িগুলো রক্ষণাবেক্ষণের অভাবে প্রায় ধ্বংসপ্রাপ্ত। এখানে কিছু মন্দির আছে, সেগুলোও প্রায় ধ্বংসের মুখে। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।